আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণী, দশম শ্রেণী অথবা এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই ভিডিও আলোচনা করব ত্রিকোণমিতিক সূত্র নিয়ে। নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই অথবা দূরত্ব উচ্চতা, যে অধ্যায়ে যাই না কেন আমরা ত্রিকোণমিতিক সূত্র ছাড়া ত্রিকোণমিতিক সূত্র ছাড়া আমরা অঙ্ক করতে পারবো না। আজকে আমরা এই ভিডিওয় দেখে নেব ত্রিকোণমিতিক সূত্রগুলো। প্রথমে আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি। সমকোণী ত্রিভুজের তিনটি বিন্দু আছে, এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু। এখানে তিনটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এখানে একটা, এখানে একটা। এই কোণটা আমি থিতা ধরলাম, এই কোণটা কি ধরলাম? থিতা ধরলাম। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের বাহু কিভাবে আইডেন্টিফাই করব, প্রথমে আমরা এটি শিখে নিই। সমকোণী অর্থাৎ কোণ যেখানে উৎপন্ন করছে, যে বিন্দুতে কোণ উৎপন্ন করছে, কোণটা কিন্তু উৎপন্ন করছে সি বিন্দু, তাহলে সি বিন্দুর বিপরীত বাহুর নাম হচ্ছে লম্ব। এটা হচ্ছে এই পাশে কোণের মুখটা, এই পাশে কোণের মুখটা, তাহলে এই পাশে যদি কোণের মুখটা হয় তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা? এ এবং বি। তাহলে এ এবং বি হবে লম্ব, এ এবং বি হবে কি লম্ব বাহু বা বিপরীত বাহু বা বিপরীত বিপরীত বাহু। আমরা প্রথমে এই লম্ব বাহু বা বিপরীত বাহুটা আইডেন্টিফাই করব। এরপরে ময়ের মতো যে বাহুটা, ময়ের মতো যে বাহুটা দেখা যায়, অথবা মনে রাখতে পারো সমকোণ যে উৎপন্ন করছে সমকোণের বিপরীত বাহু এ এবং সি বাহুর নাম হচ্ছে অতিভুজ। এ এবং সি বাহুর নাম কি? অতিভুজ, অতিভুজ। এরপরে যে বাহুর সাথে কোণ উৎপন্ন করছে সেই বাহু হচ্ছে ভূমি, বা মনে রাখতে পারো লম্ব আইডেন্টিফাই করলাম, অতিভুজ আইডেন্টিফাই করলাম, আর একটা বাহু যেটা থাকে ওটার নাম হচ্ছে ভূমি। এখন আমরা শিখব এখন আমরা শিখব আমাদের যে অনুপাত আছে ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. তাহলে এই অনুপাতের যে ছন্দর মাধ্যমে সূত্রগুলো মনে রাখতে, প্রথম হচ্ছে সাগরে লবণ অনেক, আমরা একটু লিখে নেই, সাগরে লবণ অনেক। সাইনতে হচ্ছে সাইনতে হচ্ছে সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক, লবণ অনেক।
আমরা সাইন দিয়ে লিখে নিলাম, সাইন দিয়ে লিখে নিলাম যে সাগরে লবণ অনেক। তাহলে সাইন সমান কি হবে? তাহলে সাইন থিটা সমান হবে আমাদের সাগরতে কিছু নাই, সাগরতে মনে করো সাইন, আর এই যে লবণ, লবণ মানে মনে রাখতে হবে লম্ব। এখানে যে বাহু আছে তিনটা, এই তিনটা বাহুর প্রথম অক্ষর কি ল, আর লবণেরও প্রথম অক্ষর কি ল, তাহলে হচ্ছে লবণতে কি হবে আমাদের লম্ব। আর এখানে যে অনেক, অনেকের প্রথম অক্ষর সরিয়, আর এখানে যে তিনটা বাহু আছে এর প্রথম অক্ষর কি অতিভুজ। যে মনে রাখতে হবে আমাদের লবণটা হচ্ছে লম্ব, লবণটা কি লম্ব, আর অনেকটা হলো অতিভুজ, অনেকটা কি অতিভুজ, অতিভুজ। তার মানে সাইন থিটা সমান দাঁড়ালো আমাদের লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব ভাগ কি? লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ। এরপর তোমরা একটু জানো যে আমাদের যে ত্রিকোণমিতিক যে সম্পর্কগুলো আছে, এই সম্পর্কগুলো হচ্ছে একটু এখানে লিখে দিচ্ছি। সাইনের সাথে সাইন থিটা থেকে আমরা যাইতে পারবো, সাইন থিটা থেকে আমরা যাইতে পারবো, সাইন থিটা থেকে যাইতে পারবো cosec theta, cosec theta, cosec theta থেকে আবার সাইন থিটা আসতে পারবো। এরপর হচ্ছে কস, কস থিটার থেকে আমরা যাইতে পারবো সেক থিটা, সেক থিটা, আবার সেক থিটার থেকে আসতে পারবো কস থিটা। এরপরে ট্যান, ট্যান থিটার থেকে আমরা যাইতে পারবো কট থিটা, কট থিটা, আবার কট থিটার থেকে আমরা আসতে পারবো ট্যান থিটা। এই সম্পর্কটা তোমাদের জানতে হবে, তাছাড়া তোমাদের কখনো সম্ভব না এই অঙ্কগুলো করানি। এরপরে একটু আমরা দেখে নিই, তাহলে সাইন থেকে আমাদের যাইতে পারবো আমরা কি কসেক থিটা, অর্থাৎ সাইনের বিপরীত কসেক, কসেকের বিপরীত সাইন, কসের বিপরীত কসেক, সেকের বিপরীত কস, ট্যানের বিপরীত কট, কটের বিপরীত ট্যান। তাহলে এই যে সাইন, সাইনের বিপরীত কি আমাদের? সাইনের বিপরীত হচ্ছে কসেক, কসেক থিটা। তাহলে কসেক থিটা কি হবে? উল্টে যাবে, যেহেতু বিপরীত এটা উল্টে যাবে, তাহলে অতিভুজ আছে নিচে, অতিভুজ উপরে যাবে, তাহলে অতিভুজ ভাগ কি হবে? লম্ব হয়ে যাবে। এভাবে পাইলাম আমরা। এগুলো মুখস্থ রাখতে হবে আমাদের, এগুলো বের করানোর নিয়ম জানতে হবে। এরপরে আমরা কস, কস দেখব। তাহলে কস থিটা সমান কি হবে? কস থিটা আমাদের একটা ছন্দ আছে, কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক।
তাহলে কস থিটা সমান আমাদের কি হচ্ছে? কস থিটা সমান আমাদের হচ্ছে কবরে, কবরতে কোনো কিছু নেই, কবরতে হচ্ছে কস বোঝায়, ভূতে হচ্ছে ভূমি। এখানে তিনটা বাহু আছে, ভূতের প্রথম ওয়ার্ডের সাথে ভূমির কিন্তু মিল আছে। তাহলে ভূতে কি হলো আমাদের? ভূতে হলো ভূমি, এখানে লিখি নাও ভূতে ভূমি, আর অনেকটা হচ্ছে অতিভুজ। তাহলে কস থিটা সমান হচ্ছে ভূমি ভাগ হচ্ছে কি অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ। এরপরে এখানে আমরা অল্প একটু আগে দেখলাম কসের সাথে সম্পর্ক আছে সেক, তাহলে সেক থিটা সমান কি হবে একটু তোমরা বলে দাও কমেন্টে। সেক থিটা সমান আমাদের এটা উল্টে যাবে, তাহলে সেক থিটা সমান আমাদের হবে, সেক থিটা সমান আমাদের হবে অতিভুজ, অতিভুজ ভাগ ভূমি, অতিভুজ ভাগ ভূমি, এটা আমাদের হবে। এরপরে আমরা এরপরে আমরা ট্যান বের করব। তাহলে কস থিটা সমান হচ্ছে অতিভুজ ভাগ হচ্ছে সেক থিটা সমান হচ্ছে সেক থিটা অতিভুজ ভাগ হচ্ছে ভূমি, কস থিটা সমান হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। এরপর আমরা দেখব ট্যান থিটা। ট্যান থিটাতে হচ্ছে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, লম্বা ভূত, জাস্ট এগুলো আমাদের ছন্দ মনে রাখার জন্য, টেরা লম্বা ভূত। তাহলে ট্যান থিটা সমান আমাদের কি হবে? ট্যান থিটা সমান আমাদের হবে ট্যান, টেরাতে কোনো কিছু নেই, টেরাতে ট্যান, আর লম্বাতে কি লম্ব, লম্বাতে আমাদের এই যে লম্ব বাহু, লম্ব ভাগ কি হবে ভূমি, তো লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। এরপরে ট্যানের সাথে কোন অনুপাতের সম্পর্ক? ট্যানের সাথে আমাদের হচ্ছে কট, তাহলে কট থিটা সমান কি হবে? এটা উল্টে যাবে, বিপরীত সম্পর্ক, তাহলে ভূমি ভাগ হবে লম্ব। অবশ্যই যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবদেরকে দেখার জন্য তাদের কাছে শেয়ার করে দাও। এরপরে আমাদের এইভাবে স্ক্রিনশট যদি নিতে চাও তাহলে স্ক্রিনশট নিয়ে নাও। এর এরপর আমরা আমাদের আরও কিছু সূত্র আছে, আমরা ওগুলো এখন দেখব।
আজকের ভিডিওয় সম্পূর্ণ ত্রিকোণমিতিকের সূত্র নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকো। আমরা কিন্তু এখানে জেনে আমরা কিন্তু এখানে জেনেছি যে সাইন থিতার সাথে কসেক কোসেক থিতার হচ্ছে সম্পর্ক ব্যস্ত, অর্থাৎ এটা হচ্ছে এটা সাইন থিতা থেকে কসেকও যাওয়া যাবে, কসেক থেকে সাইনও যাওয়া যাবে। কস থিতার সাথে সেক থিতা, সেক থিতার সাথে আবার কসেক থিতা, টেনের সাথে কট, কটের সাথে আবার টেন। তাহলে এখন আমাদের সূত্রগুলো মনে রাখতে হবে ত্রিকোণমিতিক। হ্যাঁ, এগুলো সূত্র। তাহলে সাইন থিতা সাইন থিতা যেহেতু ব্যস্ত অর্থাৎ ভাগ আকারের সম্পর্ক বিপরীত, তাহলে সাইন থিতা সমান হবে one divided cosec theta, cosec theta. তাহলে কোসেক থিতা যদি হয়, এই সূত্রগুলো আমরা আবার ষড়ভুজের মাধ্যমেও আমরা আবার মনে রাখতে পারি। এই যে ষড়ভুজের মাধ্যমে আমরা মনে রাখতে পারি, ষড়ভুজের মাধ্যমে, এটা অন্য কোনো ভিডিও আমরা দেখাবো। ষড়ভুজের মাধ্যমে আমরা মনে রাখতে পারি, কিন্তু এটা অন্য ভিডিও আমরা শেয়ার করব তোমাদের সাথে। তাহলে কসেক থিতা সমান কি হবে? কসেক থিতা সমান হবে one divided sine theta. Okay, cos theta, cos theta সমান আমাদের হবে, কস থিতা আমাদের সমান হবে তাহলে ওয়ান ভাগ সেক থিতা, ওয়ান ভাগ কি থিতা, সেক থিতা। তাহলে সেক থিতা সমান কি হবে? সেক থিতা সমান হবে ওয়ান ভাগ cosec theta, cos sec theta সমান হবে ওয়ান ভাগ কস থিতা। এটার নাম হচ্ছে থিতা, থিটা, এই চিহ্নটার নাম কি? থিতা। তোমরা যারা নতুন তাদের জন্য দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে ট্যান, ট্যান থিতা সমান আমাদের কি হবে? ট্যান থিতা ওয়ান ভাগ, এই যে প্রত্যেকটার ক্ষেত্রে ওয়ান আসবে, তাহলে ট্যানের সাথে সম্পর্ক, এই যে আমরা একটু একটু আগে দেখলাম ট্যানের সাথে সম্পর্ক কি কট, তাহলে এটা হবে তাহলে ওয়ান ভাগ কট, তাহলে ওয়ান ভাগ কট থিতা। এরপরে তাহলে কট, কট থিতা সমান হবে ওয়ান ভাগ ট্যান থিতা। এর হ্যাঁ, এগুলো জানতে হবে আমাদের, এগুলো অঙ্কের ক্ষেত্রে আমাদের লাগবে। এরপরে এছাড়াও আমাদের দুইটা সূত্র আছে, ট্যান থিতা, ট্যান থিতা সমান হচ্ছে সাইন থিতা ভাগ কস থিতা। এরপর আর একটা কট, কট থিতা সমান হবে, এটার বিপরীত হবে, তাহলে কস থিতা ভাগ sine theta, sine theta. Okay, আমরা আজকে সমস্ত সূত্রগুলো, সব সূত্রগুলো আমরা জেনে নেব। ভিডিওটি লং হলে অবশ্যই দেখে নেবা, বিরক্ত ফিল না করে। তাহলে sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান, এটা আমাদের সূত্র। তাহলে এই সূত্রটার থেকে sine theta plus cos theta মানে sine square theta plus cos cos square theta equal হচ্ছে one, sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান। এখান থেকে আমরা এই সূত্রটার থেকে, এটা আমাদের মেইন সূত্র, এটা হচ্ছে মূল সূত্র, এটা মূল সূত্র। এই মূল সূত্র থেকে আমরা আবার সূত্র বের করে নিতে পারি। যেমন আমি যদি সাইন স্কোয়ার থিটা যদি সূত্র বের করতে চাই, সাইন স্কোয়ার থিটা, তাহলে এই ওয়ান ওয়ান আছে, আর এই কজ স্কোয়ার থিটাটা এই পাশে কী আছে প্লাস, তাহলে এই পাশে পার করলে মাইনাস, তাহলে কজ স্কোয়ার থিটা হয়ে গেল। এরপর এখন আমি চাচ্ছি কজ স্কোয়ার থিটা সূত্র বের করব। তো কজ স্কোয়ার থিটা যদি সূত্র বের করি আমি, তাহলে কজ স্কোয়ার থিটাকে এই পাশে রাখলাম, এই যে এই সূত্রটা থেকে আমরা এটাতে আসবো, এই সূত্রটা থেকে এটাতে আসবো। তাহলে কজ স্কোয়ার থিটাটা এই পাশে রাখলাম, আর এই পাশে ডান পাশে কি ওয়ান আছে, আর সাইন স্কোয়ার থিটা এখানে কিছু নেই মানে প্লাস, তার এই পাশে পার করলে কী হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। এভাবে আমরা হ্যাঁ বের করলাম। এটা এক নাম্বার, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি। এরপরে আরও একটি মূল সূত্র আছে, মূল সূত্র মূল সূত্র মূল সূত্র হচ্ছে sec square theta equal one plus tan square theta, tan square theta. তাই এই সূত্রটা থেকেও আমরা বের করে নিতে পারি। যেমন দেখো sec square theta, sec square theta এই পাশে আছে, টেন স্কোয়ার থিটা এই পাশে আছে কি প্লাস, তাহলে এই পাশে পার করলে minus, minus tan square theta equal হচ্ছে এই পাশে আগে এখানে ওয়ান ওয়ান আছে, সেক স্কোয়ার থিটা তো এখানে ছিল, আর টেন স্কোয়ার থিটা এই পাশে ছিল প্লাস, আর এটা পার করলাম মাইনাস হয়ে গেল, আর এখানে ওয়ান ওয়ান থাকলো। এরপর আরও একটি মূল সূত্র আছে আমাদের, এগুলো সবই লাগবে। কোসেক, তাহলে cosec square theta equal one plus cot square theta, এখান থেকেও আমরা বের করে নেব সূত্র। এখান থেকে আমরা ওই যে সেমভাবে কোসেক স্কোয়ার থিটা এই পাশে থাকলো, আর কট স্কোয়ার থিটাটা এই পাশে প্লাস আছে, এই পাশে পার করে যদি দেই আমি বাম পাশে, তাহলে হবে মাইনাস হয়ে যাবে। আর এই ডান পাশে আগে না ওয়ান ছিল, এটা সূত্র। আমাদের এগুলো সূত্র জানলে আমরা ত্রিকোণমিতিকের সমস্ত অঙ্ক করতে পারবো।
ভিডিও আবারও তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবা এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা নিত্য নতুন ভিডিও পেতে। আমরা পরবর্তী ভিডিওয়ে আমরা তোমাদের ত্রিকোণমিতিকের যে ম্যাথ আছে এই ম্যাথগুলো আমরা করব, ত্রিকোণমিতিকের ম্যাথ যেগুলো আছে এগুলো আমরা করব। এই ভিডিওটি অবশ্যই তোমরা ভালোভাবে আয়ত্ত করে নাও। এই যে নয় পয়েন্ট একের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা করব পরবর্তী ভিডিওয়ে। তাই এই ভিডিওগুলো পেতে অবশ্যই তোমাকে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অল বেল আইকনটি ক্লিক করতে হবে।